সুজনার্বুদরাধিত পাদযুগং যুগাধর্মধুরন্ধর পাত্রবরম বরদাভয়দায়ক পূজ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। সুজনার্বুদরাধিত পাদযুগং যুগাধর্মধুরন্ধর পাত্রবরম বরদাভয়দায়ক পূজ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। শ্রীধাম মায়াপুরদিব্যগূঢ় মাহাত্ম্যগীতোন্মুখরং বরেণ্যম ধন্যং মহাভাগবতাগ্রগণ্যং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। জগদেক মদেক বন্ধু শ্রী গুরু মহারাজ কি জয়। প্রভুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। প্রভুপাদ অনুকম্পিত দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শুদ্ধ রূপানুগ ভক্তি ধারার ভগীরথ সচ্চিদানন্দ শ্রী ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্যবর্গ কি জয়। সমাগত ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। জগৎগুরু প্রভুপাদ শ্রী সরস্বতী গোস্বামী ঠাকুরের বক্তৃতাবলী দ্বিতীয় খণ্ড, শ্রী ব্যাস পূজায় শ্রীমদ্ ভাগবতের কীর্তন, এই শীর্ষক বক্তৃতায় আজকে আমরা দুটি বাক্য পড়ব। এখানে প্রভুপাদ বলছেন, ইন্দ্রিয়-তর্পণৈষণাই অধোক্ষজ সেবার সর্বপ্রধান অন্তরায়। সুতরাং তৎকালে নিরবচ্ছিন্ন স্মরণ কার্য প্রতিহত হইয়া কৃষ্ণেতর ভোগ্য মায়িক বস্তুরই পশ্চাদনুধাবন প্রবৃত্তি ঘটায়। বৃন্দাবন স্মৃতি ও তদ্ধাম প্রকটিত লীলায় প্রবেশাধিকার জড়ানুভূতির কৃত্রিম স্মরণের সহিত এক নহে। ভগবানের অন্তরঙ্গা সেবা ও বাহ্য অনুষ্ঠানে চতুষ্ষষ্টি প্রকার ভক্ত্যঙ্গ সমপর্যায়ে গণিত হইবার অযোগ্য। অন্তর্দশায় কৃষ্ণস্মৃতি ও কৃত্রিম সাধকের অষ্টকাল সেবার সহিত এক নহে। বাহ্যানুষ্ঠান ও চতুষ্ষষ্টি প্রকার ভক্তঙ্গ পরিবর্জনে যে ফল্গু বৈরাগ্য দেখা যায়, তাহাও শ্রী গৌরসুন্দরের মনোভীষ্ট নহে। আমরা এখানে উচ্চ নাম সংকীর্তন প্রচার আদি একদিকে এবং অন্যদিকে অন্তরঙ্গা ভক্তি যাজন, নির্জন ভজন, নির্জনে শ্রী হরিনাম গ্রহণ, এই বিষয়ে আমরা পড়ছি। সপ্তাহখানেক আগে আমরা যে বিষয় পড়েছিলাম সেখানে শ্রীল বাবাজি মহারাজ বলেছেন এই সাধু সঙ্গে হরিনাম সংকীর্তন, উচ্চ কীর্তন, এইটি হচ্ছে উপায়। যাদের এখনো যোগ্যতা হয়নি তাঁরা যেন কৃত্রিমভাবে সিদ্ধির ভান করবেন না, তাহলে কনক কামিনী প্রতিষ্ঠা সংগ্রহ হবে। এই বিষয়ে পড়তে পড়তে আমরা এখানে নাম কীর্তন, উচ্চ নাম সংকীর্তন, শুদ্ধ সাধুকে সাধু সঙ্গ কি, উচ্চ নাম সংকীর্তন কিভাবে সাধুর আনুগত্য করতে হয়, নিজের যে ভজনের সংখ্যা নির্দিষ্ট হরিনাম প্রতিদিনের সেটি কিভাবে করতে হয়, কোথায় করতে হয়, এবং যোগ্য যাঁরা তাঁরা শুদ্ধ ভক্তির চরম ফল যে অন্তরঙ্গা ভক্তি সেইটি কিভাবে যাজন করেন, সেই অন্তরঙ্গা ভক্তির যাজনকে কেউ যেন মনঃকল্পিত বা প্রাকৃত চিন্তাপ্রসূত না মনে করেন। যদি কেউ উচ্চ সংকীর্তন করেন এবং প্রচারাদি করেন তাতেই তাদের সমাদর লক্ষিত হয়, কিন্তু তারা অন্তরঙ্গ ভক্ত এবং অন্তরঙ্গ ভক্তির প্রতি বিদ্বেষ পোষণ করেন, তাহলে সেই প্রচারে কখনো সুফল আশা করা যায় না। ইত্যাদি বিষয় আমরা পড়েছি। এরপর প্রভুপাদেও বলেছেন, অপরাধ সঞ্চয় ফলে, বিশেষ করে বৈষ্ণব অপরাধ সঞ্চয় ফলে দেহের আরাম, সুখ বৃদ্ধি, দ্রবিনয়সনা, লোক সংগ্রহ, বহু ঈশ্বরবাদ, উৎকট অবৈধ লোভ ইত্যাদির আবরণে শ্রী নাম ভজনে, প্রকৃত নাম ভজনে ঔদাসীন্য দেখা যায় এবং নানা প্রকার নাম গ্রহণ রূপ ছলনা দেখা যায়। দুই হয়, নাম ভজনে উদাসীন্য, আবার নাম গ্রহণ ছলনা রূপ কপটতা। এইগুলি গৌড়ীয়ের কোনো মঙ্গল প্রসব করতে পারে না। সেই জন্য গৌড়ীয় ভক্তগণ শ্রীল প্রভুপাদের আদেশক্রমে, যেখানে প্রভুপাদ খুব দিনহীন হয়ে নিজেকে বলেছেন মাদৃশ অনভিজ্ঞের অনুরোধক্রমে, কিন্তু আমরা জানি গৌড়ীয় আচার্যবর্য শ্রীল প্রভুপাদ তাঁর আদেশক্রমে জগতে শ্রী হরিকথা প্রচার করবার জন্য কায়মনোবাক্যে গৌড়ীয় মঠের ভক্তগণ আয়োজন করেছেন, করছেন এবং করবেন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ।
এই সজ্জন দিগের চেষ্টাকে যদি কেউ মনে করেন যে এইটি শ্রীমন মহাপ্রভুর অনভিপ্রেত বা অভিপ্রেত নয়, তাহলে তাদেরকে শ্রী গৌরসুন্দরের নিজজন আদর করেন না। অতএব এইসব প্রচারাদি চলতে হবে। প্রকৃত প্রচার, শুদ্ধ হরিনাম কীর্তন, নামাক্ষর নয়। অপরাধযুক্ত নামের কীর্তনকে নাম কীর্তন বলা হয়নি। অক্ষর তো অনেকেই আমরা মুখে বলতে পারি, তাতে অপরাধ থাকলে নামাপরাধ হয়। যদি কারোর অপরাধ না থাকে তাহলে নামাভাস হয়। কিন্তু নাম কীর্তন বলতে শুদ্ধ নামকেই বলা হয়। অপরাধযুক্ত নাম বা অনর্থগ্রস্ত অবস্থায় নামাভাসের কীর্তন কোথাও বলা হয়নি। যে নামাপরাধের কীর্তন বা অনর্থযুক্ত অবস্থায় নামাভাসের কীর্তন, এগুলিকে উল্লেখ করা হয়নি। সাধু সঙ্গে নাম কীর্তন, উচ্চ কীর্তন প্রচার, এখানে শুদ্ধ নামের কথা আছে, সেখানে যেন কোনোভাবে অপরাধ বা অনর্থ মিশ্রিত না হয়ে যায়। আজকের বিষয়ে প্রভুপাদ বলছেন ইন্দ্রিয় তর্পণ এষণাই, অর্থাৎ ইন্দ্রিয় তর্পণ, অর্থাৎ ইন্দ্রিয়কে ইন্দ্রিয়গুলির বিষয় আমরা দেব। তর্পণ, আমরা তর্পণ করি না সময় গঙ্গা তীরে বা হোমে যজ্ঞতে, হোম যজ্ঞতে গঙ্গা তীরে বিভিন্ন স্থানে তর্পণ করেন সাধারণ লোক গিয়ে। তর্পণ অর্থাৎ এই জিনিসটা আমি দিলাম, আহুতি দিলাম। আমরা ইন্দ্রিয় তর্পণ অর্থাৎ ইন্দ্রিয়, প্রত্যেকটি ইন্দ্রিয় এক এক প্রকার বিষয় ভোগ করতে পারে। যেমন কান সুন্দর শব্দ, চোখ সুন্দর দৃশ্য বা রূপ, জিহ্বা স্বাদযুক্ত ভোজন, যেমন রসগোল্লা, একটা রসগোল্লা মুখে দেওয়া হলে সেটি ইন্দ্রিয় তর্পণ করা হলো। যেমন যজ্ঞে আহুতি দেওয়া হয়, সেরকম জিহ্বাতে একটি রসগোল্লা তর্পণ করা হলো। এইরকম ইন্দ্রিয় তর্পণ। তারপর চর্ম, চর্মটানে শয্যা দিতে, জিহ্বা টানে রসপতি উপস্থ কদর্থে, উদর ভোজনে টানে বিষম অনর্থে, চর্ম টানে শয্যা দিতে শ্রবণ কথায়, ঘ্রাণ টানে সুরভিতে চক্ষু দৃশ্যে যায়। শ্রীল প্রহ্লাদ মহারাজের শ্রীমদ্ ভাগবতোক্ত শ্লোককে শ্রীল ঠাকুর মহাশয় এইভাবে উল্লেখ করেছেন। জিহ্বৈকতোচ্যুত বিকর্ষতি মা বিতৃপ্তা শিষ্ণন্য তস্তগুদরং শ্রবণং কুতশ্চিৎ ঘ্রাণন্য তস্য পলদ্রিক কচ কর্মশক্তির বহ সপত্নৈব লন্ততি। সুতরাং এই ইন্দ্রিয় তর্পণ এসো নাই, ইন্দ্রিয় তর্পণ অর্থাৎ ইন্দ্রিয়গুলিতে তাদের নিজ নিজ বিষয়ে তর্পণ করা, এসোনা অর্থাৎ ইচ্ছা, এসোনাই মানে একমাত্র, এখানে যে হস্যইকার রয়েছে এটি মানে একমাত্র। ইন্দ্রিয় তর্পণ এসোনাই অর্থাৎ ইন্দ্রিয়ের ভোগ আমি দিয়ে যাব, অর্থাৎ ইন্দ্রিয়ের দ্বারা আমি ভোগ করে যাব, এইটাই যাদের ইচ্ছা। অধোক্ষজ সেবার সর্বপ্রধান অন্তরায়, এটি প্রথম অংশ বাক্যের। অধোক্ষজ অর্থাৎ ভগবান তিনি প্রাকৃত নন, তিনি এই জগতের ক্ষিতি অপ্তেজ মরুদ্বম আকাশ এসব দিয়ে তৈরি নন, মন দ্বারাও তৈরি নন, মনও এই জগতের।
মন্ত্রের ঘর্ষণে যখন আত্মা মনোধর্ম থেকে মুক্তিপ্রাপ্ত হন, তখন আত্মার যে চিন্ময় মন আছে, সেই মন ভগবানকে ধ্যান করতে পারে। আমরা ভগবানকে ধ্যান করতে পারি না। সুতরাং অধোক্ষজ সেবা, অর্থাৎ অধোক্ষজ, অক্ষজ, অক্ষ মানে ইন্দ্রিয়, অক্ষজ মানে ইন্দ্রিয়জ, ইন্দ্রিয়জ জ্ঞানের দ্বারা যাকে পরিমাপ করা যায় না তিনি অধোক্ষজ। সেই অধোক্ষজ নারায়ণের সেবা, অধোক্ষজ ভগবানের সেবার প্রধান, সর্বপ্রধান অন্তরায়। অন্যান্য অন্তরায় বলেননি, পরিবারের লোকের অন্তরায়, এটা ওটা অন্তরায় কিচ্ছু বলেননি। আমার ইন্দ্রিয়ের প্রতি যে ইন্দ্রিয় তর্পণের ইচ্ছা রয়েছে, এই ইচ্ছাটি ভগবানের সেবার সর্বপ্রধান অন্তরায়। অন্তরায় মানে যেখানে গ্যাপ থাকে, মানে ভেদ, অর্থাৎ অধোক্ষজ সেবায় আমি পৌঁছাতে পারছি না, কারণ আমার সবসময় ইচ্ছা কি করে আমি ইন্দ্রিয়গুলি সেবা করব বা ইন্দ্রিয়গুলির দ্বারা আমি ভোগ করে নেব। সুতরাং তৎকালে নিরবচ্ছিন্ন স্মরণ কার্য প্রতিহত হইয়া কৃষ্ণেতর ভোগ্য মায়িক বস্তুরই পশ্চাদনুধাবন প্রবৃত্তি ঘটায়। সেই সময় কি হয়? নিরবচ্ছিন্ন স্মরণ কার্য প্রতিহত, প্রতিহত মানে থেমে যায়, স্মরণ করতে গেলেও থেমে যায়, স্মরণ হতে থাকে না। হরিনাম করতে করতে যখন সাধক যোগ্য হন, তখন একটি পাত্রের মধ্যে মনে করুন কোনো গাঢ় তেল আছে, সরিষার তেল বা এরকম, যেগুলির গাঢ়ত্ব রয়েছে, ঘনত্ব রয়েছে, সেই রকম তেল যখন ওই পাত্র থেকে প্রদীপে ঢালা হয়, তখন ওই তেলগুলো কি মাটির ঢেলার মতো পড়ে? এক এক গুচ্ছ তেল পড়লো আর তেল তা হয় না, নিরবচ্ছিন্ন ওই তৈল ধারা, তেলের ধারা ওই পাত্র থেকে প্রদীপে পড়তে থাকে, একটা লাইন মতো তৈরি হয়ে যায় তেলের, ওই পাত্র থেকে প্রদীপ একটা লাইন তৈরি হয়। শুদ্ধ সাধকের স্মরণ কার্যটি এইরকম নিরবচ্ছিন্ন হওয়া দরকার, মাঝখানে গ্যাপ থাকলে হবে না। ওই তেল যখন আস্তে আস্তে কমিয়ে দেওয়া হয় ঢালা, তখন আস্তে আস্তে এরকম ড্রপ ড্রপ হতে থাকে, তখন সেটা নিরবচ্ছিন্ন হলো না, এক একটি ড্রপ করে তেলের ধারা পড়ছে, বিন্দু। সেই রকম হলে হবে না। শুদ্ধ সাধক তিনি নিরবচ্ছিন্ন ভগবানের স্মরণ কার্য করবেন। কিন্তু এইটি প্রতিহত হচ্ছে কেন? কারণ এখনও আমাদের এই শরীর, শরীরের ইন্দ্রিয়গুলি আমার, এই ইন্দ্রিয়ের দ্বারা ভালো ভালো জিনিস ভোগ করা যায়, ভালো গান শোনা যায়, ভালো জিনিস দেখা যায়, ভালো খাবার খাওয়া যায়, চর্মে ভালো নরম জিনিস শয্যাদি স্পর্শ করানো যায়, ভালো শ্রবণের জিনিস, শব্দ, ভালো শব্দ, শ্রুতিমধুর শব্দ, বিভিন্ন কম্পাঙ্কের যে কম্পাঙ্কগুলি, ফ্রিকোয়েন্সিগুলি, যাদের তরঙ্গ দৈর্ঘ্য এমন যে সেই শব্দগুলি আমাদের কানে খুব মিষ্টি লাগে, সবই তো ফাইনালি তরঙ্গ। কোন কম্পাঙ্কের শব্দ কোন অ্যাম্পলিটিউডে এলে কানে ভালো লাগে, সেই সব ধারণা আছে। এই সব ইচ্ছাগুলি থাকার জন্য এই কৃষ্ণেতর, কৃষ্ণ এবং কৃষ্ণ সম্বন্ধিত নয়, তার থেকে ইতর বস্তু, অর্থাৎ ইতর মানে কম, ইতর মানে কোনো জিনিস থেকে কম। কৃষ্ণ, কৃষ্ণ সম্বন্ধ আগে আমরা আলোচনা করেছি এক সময়। কৃষ্ণ, কৃষ্ণ ধাম, কৃষ্ণ পার্শ্বদ সব একই গুণাবলী, কৃষ্ণ কৃষ্ণের ধামও একই গুণাবলী। তো সেই হচ্ছে অপ্রাকৃত গুণ। আর অপ্রাকৃতের ইতর হচ্ছে মায়িক জগৎ, মায়িক জগতের সব বস্তু। এই মায়িক জগতের বস্তু ভোগ্য, আমি মনে করি এইগুলি আমার ভোগ্য বস্তু, আমি ভোক্তা, আমি ভোগী, ইন্দ্রিয়ের দ্বারা আমি এইগুলিকে ভোগ করব। রসগোল্লা আমার ভোগের জিনিস, খেতে খুব ভালো লাগে, মিষ্টি। তো এই কৃষ্ণেতর বস্তু রসগোল্লা আদি ইন্দ্রিয়ের বিষয় যেগুলি, সেইগুলি ভোগ্য মনে করি। এই ভোগ্য বস্তুগুলিরই পশ্চাদ অনুধাবন প্রবৃত্তি ঘটে। আমরা এইসবের পিছনে এইসবের ধারণা, এইসবের চিন্তা করতে শুরু করি। ভগবানের হরিনাম করতে গেলে ওই 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড তবুও মায়িকভাবে ভগবানের ধারণা করা যেতে পারে, কারণ আমাদের মন এখনও শুদ্ধ নয়। বিশেষ করে মন্ত্রের ঘর্ষণ হয় না। এখানে যে হচ্ছে এটা মন্ত্রের ঘর্ষণ। প্রভুপাদের কথা মনোধর্মে গিয়ে আঘাত করছে, আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাচ্ছি, মানতে পারছি না, নিতে পারছি না। এইটা আমার ধারণা, প্রত্যেকের আলাদা আলাদা ধারণা আছে, অভিজ্ঞতা এবং ইতিমধ্যে যা যা আমরা শুনেছি, করেছি, দেখেছি, বুঝেছি, তার উপর নির্ভর করে আমাদের প্রত্যেকের একটা অভিজ্ঞতা আছে, প্রত্যেকের এক একটা মনোধর্ম আছে, মনোধর্মে এক একটা স্তর আছে। কোথাও না কোথাও গিয়ে এই কথা একদিন আঘাত করবেই, একদিন সকলেই শত্রু হয়ে যাবেন যদি এই কথা আমরা আত্মসমর্পণের সঙ্গে শ্রবণ না করি এই জগতে সবাই। তো সেখানে আমরা এই অপ্রাকৃত শব্দের দ্বারা মনোধর্ম থেকে যতদিন ত্রাণ না পাচ্ছি, উদ্ধার না পাচ্ছি, জলে ডুবে রয়েছি, ততদিন আমরা এই মায়িক বস্তুরই পশ্চাদ অনুধাবন করে থাকি। পিছনে পিছনে যাওয়া, পশ্চাদ অনুধাবন, পশ্চাৎ মানে পিছনে, অনুধাবন মানে অনুসরণ করা বা যাওয়া। তা আমরা এই মায়িক বস্তু হরিনাম করছি, কিন্তু মাঝে মাঝে আবার বিভিন্ন লোকজন, বিভিন্ন খাওয়া দাওয়া, বিভিন্ন কথা শোনা, আমার ইতিহাসে কি হয়েছে, আমি একটু পরে হয়ে গেলে উঠে পড়ে কি করব সেই সব, বা খিদে পেয়ে গেছে, বা অন্য কথা মনে পড়ে যাচ্ছে, ছুটি গিয়েছিলাম সেখানে কী সব করেছিলাম মনে পড়ছে, ছুটি যাব সেখানে কি করব মনে করছি, ইত্যাদি ভাবছি। অতএব সেই সব জিনিসের আমরা অনুধাবন করছি। এই প্রবৃত্তিটি ঘটায় ওই ইন্দ্রিয় তর্পণ এষণা। ফল কি হয় যে স্বাভাবিকভাবে বৃন্দাবন স্মৃতি, ব্রজধাম অতীব সুন্দর, সেখানে যমুনা দেবী রয়েছেন, গোবর্ধন রয়েছেন, বিভিন্ন প্রকারের বৃক্ষগণ রয়েছেন, কল্পবৃক্ষগণ রয়েছেন, লতাগণ রয়েছেন, সেখানে অনেক পুষ্পাদি রয়েছে, অনেক ফল রয়েছে। সেখানে ভ্রমররা কূজন করতে করতে সেই সমস্ত ফল এত রসালো, ফেটে গিয়ে রস বেরিয়ে আসছে, ভ্রমরগণ সেখানে গিয়ে পান করছেন। শ্রীল গোস্বামীপাদের এইরকম বর্ণনা আছে বৃন্দাবনের। তারপর সুন্দর আকাশ, সেখানে সাদা মেঘ, সুন্দর বাতাস, সমীরণ, সুগন্ধযুক্ত, আর তারপর এই সমস্ত বিষয় হরিণী, ময়ূর, ময়ূরী ইত্যাদি, তারপর কৃষ্ণের অন্যান্য পার্ষদগণ, দাসগণ, সখাগণ, বাৎসল্য রসের অপ্রাকৃত চরিত্র মা বাবা তাঁরা এবং ব্রজদেবীগণ, তাঁদের সঙ্গে কৃষ্ণের বিভিন্ন প্রকার ক্রীড়া বিহার আদি হচ্ছে। তাহলে এই হচ্ছে বৃন্দাবন স্মৃতি। বৃন্দাবন স্মৃতি অর্থাৎ বৃন্দাবন ধাম এবং সেই ধামে প্রকটিত লীলায় প্রবেশের অধিকার আর জড় অনুভূতির সঙ্গে কৃত্রিম স্মরণ এক জিনিস নয়। এখন আমাদের ইন্দ্রিয় তৃপ্তির ইচ্ছা রয়েছে, ইন্দ্রিয় ভোগ বাসনা রয়েছে, সেই বাসনায় আমাদেরকে অধোক্ষজ ধারণা করতে দিচ্ছে না। এই অবস্থায় আমরা যদি হরিনাম গ্রহণ করছি বলে সিদ্ধির প্রচেষ্টা করি এবং প্রাকৃত ধারণা নিয়েই অপ্রাকৃত বৃন্দাবন এবং সেখানকার কৃষ্ণ এবং কৃষ্ণের সখাগণ, কৃষ্ণের পার্ষদগণ, তাদের বিহারাদি চিন্তা করতে যাই, তাহলে এই জড় অনুভূতি থাকার জন্য এইটি হচ্ছে কৃত্রিম স্মরণ। আমরা যখন যমুনা বলবো তখন এখানকারই কোনো একটি নদী ভাববো, বা আমরা ছুটি নিয়ে যে যাই মাঝে মাঝে, সেখানে গিয়ে দেখে আসি, লোকজন বলেন আহ কি করুণ অবস্থা, জল প্রায় নেই, তারপর কিভাবে দূষিত করা হচ্ছে। এগুলো প্রাকৃত দর্শন। যমুনা দেবীকে কেউ দূষিত করতে পারেন না। যমুনা দেবী সর্বদা উচ্ছলে তরঙ্গের সঙ্গেই বয়ে চলেছেন। আমরা প্রাকৃত চোখে গিয়ে এরকম দেখে আসি, সেরকম বর্ণনা দিই, তাতে ভাবাক্রান্ত হয়ে পড়ি, আবেগপ্রবণ হয়ে পড়ি। তারপর লোকজনের সঙ্গে আলোচনা করি, হ্যাঁ এত সুন্দর ধাম, কিভাবে লোকজন সব নোংরা করছে, এত সুন্দর ধাম, এখানে এরকম এগুলো দেখা যায় না, এই সব ব্যবসা করছে, চা পান করছে, কেউ থুতু ফেলছে, এখানটায় গিয়ে এত গন্ধ থাকা যাচ্ছে না। এইগুলি মহা অপরাধজনক। আমাদের বৃন্দাবন যাত্রা হয়ই না, আমরা ওই প্রাকৃতভাবে গিয়ে বসে থাকি, তাতে অপরাধ আদি হয়। তো এখানে নিত্য শ্রী বৃন্দাবন স্মৃতি অর্থাৎ স্মরণ, প্রকৃত স্মরণ, অপ্রাকৃত স্মরণ, এবং সেই ধামে প্রকটিত যেসব লীলা বিহার আদি, যেগুলি আমরা ওই বইয়ে পড়ে নিতে পারি। বাবাজি মহারাজ বললেন না যে কৃষ্ণের লীলা আদি আজকাল সব অনেক বইয়ে বেরিয়ে পড়েছে, সেইগুলিতে জগতের জঞ্জাল বাড়ছে, আমরাও সেই জঞ্জালের শিকার হয়ে যাচ্ছি। প্রাকৃত ধারণা নিয়ে অপ্রাকৃত বৃন্দাবনের লীলা আদি, পার্শ্বদ চরিত্র আদি সব পড়ে নিয়ে মনে করছি বাহ আমার বেশ ভালো ধারণা হয়ে গেছে, এতে অপরাধ হচ্ছে। অতএব অপ্রাকৃত বৃন্দাবন স্মৃতি আর সেই ধামে প্রকটিত লীলা, সেখানকার প্রবেশে অধিকার, অর্থাৎ আমার অধিকার নেই, আমি অনধিকারী। আর এইদিকে আমি এই ইন্দ্রিয় তর্পণ এষণা রয়েছে আমার, জড় অনুভূতি মাত্র রয়েছে, এর দ্বারা যে কৃত্রিমভাবে আর্টিফিশিয়ালি, যেটা স্বাভাবিকভাবে এখনো আসেনি, সেই আর্টিফিশিয়ালি কৃত্রিমভাবে যে স্মরণের চেষ্টা করছি, এই দুটি এক নয়। সাধক যখন সিদ্ধি লাভ করবেন, যোগ্য হবেন, তখন স্বাভাবিকভাবেই তার হৃদয়ে শ্রী বৃন্দাবন ধাম অপ্রাকৃত আবির্ভূত হবেন। আবির্ভূত হবে। টেলিভিশনে ফটো আসার মতো, ভিডিও আসার মতো, সিরিয়াল, সিনেমা, গান, গল্প এসব আসার মতো। আমাকে সেখানে টেলিভিশন স্ক্রিনের উপর আঁকতে হচ্ছে না যে আমি এঁকে দিয়ে একটা একের পর এঁকে যাচ্ছি এবং তার দ্বারা একটা গল্প তৈরি হচ্ছে টেলিভিশন, সেরকম করতে হয় না। নব খুললেই ঠিকমতো অ্যান্টেনা বা চ্যানেল থাকলেই একদম সেখানে ওই টেলিভিশনের যে সোর্স, দূরদর্শন কেন্দ্র, সেখান থেকে যা আসছে সেইগুলি স্বাভাবিকভাবেই দেখতে পাই। সেই রকম সিদ্ধ যিনি যোগ্য হয়েছেন, তিনি স্বাভাবিকভাবেই অপ্রাকৃত বৃন্দাবন, সেখানকার তাঁর স্মরণ হবে। সেটি মনঃকল্পনা নয়। কেউ কেউ মনে করেন আপনি কি বসে বসে এইগুলো সব চিন্তা করেন মনের দ্বারা? মনের অগম্য স্থান, মন সেখানে যেতে পারে না, মন এই ব্রহ্মাণ্ডেরই বস্তু। সুতরাং সিদ্ধ বৈষ্ণবের এই স্বাভাবিক বৃন্দাবন স্মৃতি এবং সেখানে প্রকটিত লীলা আদি তাকে ভাবতে হচ্ছে না, তাকে মনে মনে গল্প রচনা করতে হচ্ছে না যে এরপর কৃষ্ণ এই সখার কাছে গেলেন, সেই সখার সঙ্গে এইভাবে বিহার আদি নৃত্যাদি করতে করতে তিনি গোচারণে গেলেন, এইসব ভাবতে হচ্ছে না, মনের দ্বারা ভেবে নিতে হচ্ছে না। এই টেলিভিশনে যেমন স্বাভাবিকভাবেই ভাবতে হয় না, স্বাভাবিকভাবেই ছবি আলোকচিত্র সব আসে, শব্দ আসে, সেরকম তাঁর হৃদয়ে বৃন্দাবন ধাম প্রকটিত এবং সেখানকার লীলাদিও প্রকটিত হচ্ছে। এই লীলায় একটা প্রবেশাধিকার, অধিকার পাওয়া, এইটাই হচ্ছে অধিকার পাওয়ার চেষ্টাই হচ্ছে সাধনা। তো কৃত্রিম জড়ানুভূতির সঙ্গে কৃত্রিম স্মরণের সঙ্গে এক নয়, এই কথা প্রভুপাদ বললেন। পরবর্তী বাক্যে বলছেন, ভগবানের অন্তরঙ্গা সেবা ও বাহ্য অনুষ্ঠানে চতুষ্ষষ্টি প্রকার ভক্তঙ্গ সমপর্যায়ে গণিত হইবার অযোগ্য। এটি একটি বিরাট কথা। এই যে 64 প্রকার ভজনের অঙ্গ বাহ্য অনুষ্ঠান বলেছেন এইগুলিকে, এই শ্রী গুরুপদাশ্রয় থেকে আরম্ভ করে শ্রবণ কীর্তন, একবারে ওই 64 প্রকার ভজনাঙ্গ যে শ্রী ভক্তি রসামৃত সিন্ধুতে শ্রী গোস্বামীপাদ বর্ণনা করেছেন, খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই 64 প্রকার ভজনের দ্বারা শ্রী গোস্বামীপাদ সেখানে দেখিয়েছেন কিভাবে অন্তরঙ্গ ভজনের যাজন শুরু হবে। এখানে প্রভুপাদ সেই কথাই বলেছেন যে 64 প্রকার ভক্তঙ্গ বাহ্য অনুষ্ঠানে এইগুলি প্রকাশিত হয়, আর ভগবানের অন্তরঙ্গ সেবা এই দুটি সমপর্যায়ের নয়। কারণ 64 প্রকার ভজন করলে, ভক্তঙ্গ যাজন করলে, সেখানে আবার বিশেষ করে বলেছেন গুরুপদাশ্রয় এবং শুদ্ধ সাধুর সঙ্গে যে শ্রবণ কীর্তন, সেখানে যেন কোনো খামতি না থাকে। অন্যান্য ভক্তঙ্গ পালনে কিছু অসুবিধা থাকলে থাকতেও পারে, অর্চন প্রকৃষ্টভাবে হলো না, অন্যান্য সেবা বিশেষভাবে করা উচিত কিন্তু ঠিকমতো হলো না, একটু অসুবিধা থাকলো, তাতে অসুবিধা নেই। কিন্তু গুরুপদাশ্রয় এবং শ্রবণ, শুদ্ধ সাধুর সঙ্গে শ্রবণ কীর্তন, এই দুটিতে যেন কোনো গলতি না থাকে, এটা যেন শুদ্ধ হয়। সেই জন্য কলির প্রতিনিধি গুরুব্রূপ অবৈষ্ণব ইত্যাদির কথা এলে আমরা বিরক্ত হয়ে পড়ি, কারণ সেখানে সেই সব জায়গায় অনেকে মনে করেন যে আমি তো ভালো গুরু করেছি। একবার অনুসন্ধান করে দেখলে তো হয় যে সত্যিকার তিনি শুদ্ধ ভক্ত কিনা। না হলে সময় কম, যে কোনো সময় শরীর চলে যেতে বসেছে, রয়েছে এখন বিরাট সৌভাগ্য, একটা সম্ভাবনা রয়েছে, বিরাট সম্ভাবনা রয়েছে। এর মধ্যেই একবার স্ক্রুটিনি করে নেওয়া উচিত, পরীক্ষা করে নেওয়া উচিত। দীক্ষার আগেই পরীক্ষা করে নেওয়া উচিত ছিল। অনেকেরই দেরি হয়ে যাচ্ছে, যেখানে একবার শ্রদ্ধা স্থাপন করেছে সেখান থেকে আর উঠতে পারছেন না। তো এই জন্য এইসব কথা আসে। তো যাই হোক, এখানে বাহ্য অনুষ্ঠানের বহিরঙ্গ ভক্তির যে 64 প্রকার ভক্তঙ্গ, সেইগুলির সঙ্গে সিদ্ধ মহাত্মার যে অন্তরঙ্গ ভগবত সেবা, সেইটি সমপর্যায়ের নয়, সেটি এক নয়, সেইটি সমপর্যায়ে গণিত হওয়ার যোগ্য নয়। এই কথা বললেন প্রভুপাদ। অন্তর্দশায় কৃষ্ণ স্মৃতি ও কৃত্রিম সাধকের অষ্টকাল সেবার সহিত এক নহে। এই জন্য ভজন রহস্য আমাদের শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় দিয়েছেন। এই ভজন রহস্য গ্রন্থটি পড়ার আগে ওই গ্রন্থের প্রথমেই দেখা যায় একটি প্রভুপাদের একটি ভূমিকা দেওয়া আছে, সেটি হচ্ছে রহস্যের প্রাগবন্ধ। সেখানে প্রভুপাদ সাবধান করে দিয়েছেন যে যাদের অধিকার নেই তারা শুদ্ধ সাধুর সঙ্গ এবং সেখানে শ্রবণ কীর্তন করে আগে অধিকার নিন, না হলে যখন অধিকার হয়নি তখন এই সিদ্ধ দেহের ভাবনা করলে বিপর্যয় বুদ্ধি দোষে অপরাধ হয়ে যাবে। বিপর্যয় বা বিবর্ত, যে বস্তু যা নয়। আমরা বসে বসে হাসবো, কাঁদবো, গায়ে শিহরণ দেবে, আবেগপ্রবণ হয়ে যাব, ভালো ভালো সুরে এইসব গান গাওয়া হবে, মনে হবে বাহ দারুণ জামপাঠ হলো। কিন্তু যারা করছেন, যারা প্রধান, তাদের মধ্যে শুদ্ধাভক্তি আছেন কিনা, তাদের সমস্ত অপরাধ গিয়েছে কিনা, অনর্থ গিয়েছে কিনা, শুদ্ধ হরিনাম করছেন কিনা, এই বিষয়ে না দেখলে ও যতই শ্রুতিমধুর হোক আর মনকে আবেগপ্রবণ করে দিক, এটি জামপাঠ নয়। সেখানে দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে সব বৈষ্ণব অপরাধে ভরে গিয়েছে সব জায়গা। অনেকে দোষ দেন যে আপনি কি কেবল ইস্কনকে অ্যাটাক করেন? কাউকে অ্যাটাক করি না। ইস্কন শ্রীল স্বামীপাদের প্রতিষ্ঠিত চিন্ময় মন্দির। শ্রীল স্বামীপাদ বলেছেন ইস্কন আমার শরীর, অপ্রাকৃত শরীর। ইস্কনকে কখনো আঘাত করা যায়? প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, পরিচারক সহ প্রভুপাদের কীর্তন গিয়ে কি আর প্রভুপাদেরই এক শিষ্যের যে অপ্রাকৃত শরীর ইস্কন, তাকে অ্যাটাক করা যায় না? খুব ভালো করে যদি কৃপা করে শোনেন, আমি প্রার্থনা করি। ইস্কন 50 বছর আগে শ্রীল স্বামীপাদ যেভাবে সেট আপ করেছেন, ইনস্টল করেছেন, প্রতিষ্ঠা করেছেন, আজ 50 বছরে কি তার আদেশ ইচ্ছানুসারে চলছে, না আমরা যাদেরকে সামনে দেখছি তাদেরকেই তার অনুসরণ, প্রকৃত অনুসরণকারী মনে করছি? একবার শ্রীল সাইপাদের উপদেশ আদেশ প্রকৃতভাবে একবার দেখবেন না? সেই রকম শ্রী শ্রী গৌড়ীয় মঠ, প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর, যেটি আবার ইস্কনেরও পিতা। কেউ কেউ আবার বলছেন ও আমি দুজনকেই সম্মান করি কারণ গাছের দুটি ব্রাঞ্চ, কাণ্ড। মোটেই তা নয়। গৌড়ীয় মঠ প্যারেন্ট অর্গানাইজেশন, এমনকি শ্রী চৈতন্য মঠ প্যারেন্ট অর্গানাইজেশন। আমি গেছি শ্রীল শ্রীধর গোস্বামী মহারাজের মঠ আদি সব মঠে গিয়ে দেখেছি, তাদের রেকর্ডিং আমার কাছে আছে। জয়ধ্বনি দিয়েছেন শ্রীল শ্রীধর গোস্বামী মহারাজ প্রথমে আকর মঠরা শ্রী চৈতন্য মঠ কি জয়, তারপর তিনি নিজে যে সংস্থাপন করেছেন শ্রী চৈতন্য সারস্বত মঠ, তার জয় দিয়েছেন। তো সেখানে গৌড়ীয় মঠ আকর পিতাস্বরূপ, আবার গৌড়ীয় মঠের মধ্যে আবার প্রধান বা কেন্দ্র আকর হচ্ছে শ্রী চৈতন্য মঠ। তা সব জায়গাতেই বেশিরভাগ ক্ষেত্রে এখন সব অপ্রকট হয়ে গেছে, ভজন সেবা মঠ সব অপ্রকট হয়ে গেছে। এখন সামনে গেলে বেশিরভাগ জায়গায়, সব জায়গায় নয়, কোনো কোনো স্থানে এখনো অবশ্যই শুদ্ধ ভক্তি ধারা সাক্ষাতেও রয়েছেন, অন্যত্র রয়েছে, সব জায়গাতেই রয়েছেন, কিন্তু অপ্রকটে রয়েছেন। আর প্রকটে অর্থাৎ সামনে, অর্থাৎ আমরা এই প্রাকৃত ইন্দ্রিয় দিয়ে যা দেখব সেটি হচ্ছে বেশিরভাগ জায়গায় কলিহত জীব, কলির দূতেরা সব দখল করে, সবই শ্রী গৌড়ীয় মঠ। এবং যে উদ্দেশ্যে শ্রীল সাইপাদ ইস্কন করেছিলেন, বেশিরভাগ জায়গায় শুদ্ধ ভক্তির যে স্বাভাবিক ধারা তার সামনে আর প্রকাশিত নেই, অপ্রকট হয়ে গেছে। নেই কি না আছেন, প্রত্যেক জায়গাতেই আছেন। প্রভুপাদ সেখানে সাক্ষাতে অপ্রকটে রয়েছেন, অপ্রকটে থাকাও সাক্ষাতেই থাকা। প্রভুপাদ অপ্রকটে রয়েছেন, তার শিষ্যগণ অপ্রকটে রয়েছেন। যারা শুদ্ধভাবে হরিনাম করবেন তারা এই স্মরণে দেখতে পাবেন। যেমন বৃন্দাবন ধাম, আর সেখানে উদিত অপ্রাকৃত লীলা কৃষ্ণের বিহারাদি তার পার্শ্বদগণের সঙ্গে দেখা যায়। সেরকম যারা শুদ্ধভাবে গৌড়ীয় মঠের আশ্রয় গ্রহণ করেছেন তারা ওই অপ্রকটে দেখতে পাবেন যে সবই ঠিক চলছে। কিন্তু সামনাসামনি গিয়ে আমরা দেখছি এই বেশিরভাগ বৈষ্ণবরা তো প্রত্যেকে করছেন, বলে বলে করছেন, বৈষ্ণব অপরাধ করছেন একবারে বলে কয়ে, বড় অহংকারের গর্বের সঙ্গে বৈষ্ণব অপরাধ করছেন। সেই সব কথা বলতে গেলে সিভিলাইজ সোবার পিপুল তারা আবার সমালোচনা করছে। একবার ভালো করে বুঝে দেখুন না, প্রকৃত অর্থে আমাদের আচার্যগণ যে অর্থে তাদের, যে উদ্দেশ্যে তাদের এই ব্রাঞ্চ শাখা আদি গঠন করেছেন, ইস্কন একটি শাখা, ইস্কন গৌড়ীয় মঠের একটি শাখা, তাকে আক্রমণ করবো কেন? সেখানের মধ্যে মানে চুলের মাথার মধ্যে যদি কেশে উকুন আদি হয়, মাথার মধ্যে উকুন হয়, সেই উকুন যদি কেউ বার করে দেন তাহলে কি তিনি তার মাথাকে আক্রমণ করছেন? যেখানে বৈষ্ণবরাদি, বৈষ্ণব নিন্দক, আচার্য বিরোধী, প্রভুপাদের শিক্ষার বিরোধী, তাদের কথা বললে কি আমরা গৌড়ীয় মঠ বা ইস্কন আক্রমণ করলাম? এটা কেউ বুঝতে পারছেন না কেন?
তো যাই হোক, এখানে এই যে 64 প্রকার ভক্তঙ্গ এবং অপ্রাকৃত ভগবানের অন্তরঙ্গা সেবা ও বাহ্য অনুষ্ঠানে 64 প্রকার ভক্তঙ্গ, যে বিষয়টা চতুষ্ষষ্ঠী প্রকার ভক্তঙ্গ থেকে এলো, সেখানে গুরুপদাশ্রয় আর শুদ্ধ সাধুর সঙ্গে নাম কীর্তন, শ্রবণ কীর্তন, এই দুটি জিনিস বলেছেন রূপ গোস্বামীপাদ প্রধান। আর কোথাও একটু অসুবিধা থাকে তাতে ক্ষতি নেই, কিন্তু এই দুটি জিনিসে যেন অসুবিধা নয়। সেই জন্য বারবার বলা হচ্ছে যে শুদ্ধ সাধুর সঙ্গ করতে হবে, সেখানে নাম সংকীর্তন করতে হবে তাদের আনুগত্যে, আর শুদ্ধ বৈষ্ণবকে গুরুরূপে গ্রহণ করতে হবে। যেখানে দেখা যাচ্ছে গুরুর মধ্যে অসুবিধা রয়েছে সেখানে ত্যাগ করতে হয়। তো যাই হোক, তো এই দুটি জিনিস, অন্তর্দশায় কৃষ্ণ স্মৃতি, অন্তরঙ্গ সেবা যাজন আর 64 প্রকার ভক্তঙ্গ, এই দুটি একই নয়। অন্তর্দশায় কৃষ্ণ স্মৃতি আর কৃত্রিমভাবে সাধকের অষ্টকাল সেবার সঙ্গে এক নয়। এরপর প্রভুপাদ বলেছেন, বাহ্যানুষ্ঠান ও চতুষ্ষষ্ঠী প্রকার ভক্তঙ্গ পরিবর্জনে যে ফল্গু বৈরাগ্য দেখা যায় তাহাও শ্রী গৌর সুন্দরের মনোভীষ্ট নয়। এখানে একটা ব্যালেন্স রয়েছে। কি না, বাইরের অনুষ্ঠান অর্থাৎ 64 প্রকার ভজনাঙ্গ, ভক্তঙ্গ বা ভক্তির অঙ্গ, এই শ্রবণ কীর্তন আদি, উচ্চ কীর্তন, জগতে প্রচার, এইগুলি যদি পরিত্যাগ করেন কেউ, তাহলে আবার ফল্গু বৈরাগ্য হয়, সেটাও শ্রী গৌরসুন্দরের মনোভীষ্ট নয়। আর সময় হয়ে গেছে, কেউ কিছু বলবেন? ধন্যবাদ, প্রণাম।